সোহবতে চলে তোরা চলে কোনাত, সোহবতে তলে তোরা তলে কোনাত। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। একটা নেক সোহবত একটা তুচ্ছ মানুষকে কোথায় নিয়ে যেতে পারে? লোহার টুকরা পানিতে ছেড়ে দিলে পানিতে ডুবে যায়, কিন্তু যদি উপযুক্ত কারিগর, মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার কাছে দিবেন, যদি দেন, তবে লোহার টুকরাটা সাগরের মধ্যে পানির মধ্যে ভাসতে থাকে, সে লোহার উপরে হাজার হাজার টন ওজন পার হইতে থাকে। যদি ইঞ্জিনিয়ারের কাছে, যারা প্লেন বানায় ওইসব ইঞ্জিনিয়ারের কাছে দিবেন, যদি দেন, তাহলে এই লোহার টুকরাটা বাতাসের মধ্যে ভাসতে থাকে। আমাদের মতো সাধারণ মানুষের কাছে লোহার টুকরা দিলে আমরা দা, কাঁচি, সিনিল, এইগুলি, বটি এগুলি বানাই। তো যারা বিমানের ইঞ্জিনিয়ার, জাহাজের ইঞ্জিনিয়ার, এদের কাছে এই লোহার টুকরাটা দিলে তারা আকাশে উড়ার, বাতাসে উড়ার মতো প্লেন তৈরি করে দেবে। একই বস্তু যদি মুচির কাছে সুতা হয়ে আপনি যান, মুচি এই সুতা দিয়ে আপনার জুতা সেলাই করে দেবে, আপনার জুতার জন্য উপকার হবে। আর যদি টুপি টুপির মিস্ত্রির কাছে সুতা হয়ে আপনি যাইতে পারেন, টুপির মিস্ত্রি আপনার টুপিটা সেলাই করে দিয়ে আপনার জন্য টুপি বানায় আপনার মাথার উপরে সুতাকে মর্যাদা বাড়াই দেবে। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ পাকের হুকুমে নদীর কাছে গেলেন, লাঠি দিয়ে বাড়ি দিলেন, নদীর ভিতর দিয়ে রাস্তা হইল। আপনারা এই ওয়াজ শুনেছেন না? মুসা নবী যখন নদীর মধ্যে রাস্তা তৈরি করে, লাঠিতে বাড়ি দিলে আল্লাহ রাস্তা বানায় দেয়। মুসা নবীর সাথে যারা পার হয়েছে, ওইখানে ওনার সাহাবীদের সাথে গাধা ঘোড়া ছিল না?
আসসালামু আলাইকুম আনুল ভাই।
এই যে গাধা ঘোড়া ছিল, এই যে গাধা ঘোড়া নদীর ভিতর দিয়ে পার হইল, গাধা ঘোড়ায় কি অজু গোসল করছিলেন? আপনাকে আমার কথা বুঝতেছেন? গাধা ঘোড়ায় কি নামাজ রোজা অজু গোসল করেছে? না। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা পানির ভিতরে রাস্তা আমার নবীজির হাতের আঘাতে আমি করেছি, হাতে হাতের লাঠির আঘাতে। যেহেতু আমার বন্ধু মুসার সঙ্গী সাথী, আজকে আমি গাধা ঘোড়া দেখবো না, ওই রাস্তায় পার হবে যে রাস্তায় আমার নবী পার হয়। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা একটু লক্ষ্য করেন তো, আপনারা একটু লক্ষ্য করেন, মুসা আলাইহিস সালামের হাতের লাঠির আঘাতে আঘাতে যে রাস্তাটা তৈরি হলো, রাস্তা দিয়ে পার হইলো, এইখান দিয়ে তো নবী রাসূলগণ যাওয়ার কথা ছিল, তাই না? মানুষেরা যাওয়ার কথা ছিল। গাধা ঘোড়া কেন যায় বলেন তো? গাধা ঘোড়া ওই রাস্তা দিয়ে কেন যায়? কারণ যায় গাধা ঘোড়া নবী রাসূলের সঙ্গী সাথী।
সুতরাং ফেরাউন যখন আবার এই রাস্তা দিয়ে যাইতে চাইছিল, ফেরাউনের সাথে যারা ছিল তারা তো সবাই আবার পানির মধ্যে সব ডুবন্ত অবস্থায় ধ্বংস হইল, তাই না? এই যে ধ্বংস হইল, তারা কেন ধ্বংস হইল? কারণ ওই মানুষগুলি ফেরাউনের সঙ্গী সাথী। আল্লাহ বলেন তোমার খোদা দাবি করতে হবে না, ফেরাউন হইতে হবে না, ফেরাউনের সঙ্গী সাথী হয় তোমার জন্য ধ্বংসের যথেষ্ট, ধ্বংসের জন্য যথেষ্ট।